ইসরায়েল যে এই গাজায় এত পরিমাণে অ্যাটাক করেছে, এর পিছনের কারণটা কি? সেটা হলো, আমরা সবাই জানি যে 2023 সালের অক্টোবর মাস নাগাদ হামাসপন্থীরা ছিল, তারা প্রচুর পরিমাণে অ্যাটাক করেছে এবং সেখান থেকে অনেককে কিডন্যাপ করে পর্যন্ত হামাস নিয়ে গেছে। তারপর থেকে কিন্তু ইসরায়েলের এই অ্যাগ্রেশনটা বেড়ে গিয়েছে। এবার আমরা জানি যে এই সেপ্টেম্বর মাসে 2025 কাতারে হঠাৎ করেই এই যে ইসরায়েল অ্যাটাক করে দিয়েছে, তার কারণটা কি? তার কারণ ছিল, তারা বলছে এই যে কাতার আছে, কাতারে নাকি হামাসের যে জঙ্গিরা ছিল তারা লুকিয়েছিল, এই জন্য ইসরায়েল কাতারে অ্যাটাক করেছে। এবার কোশ্চেন হলো যে কাতার তো তাহলে আমেরিকা খুব কাছের বন্ধু, কাতারে আমেরিকার সেনাদের বেস পর্যন্ত আছে, যেখান থেকে তারা অপারেট করে, বা কাতারের সাথে আমেরিকা খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা আমরা সবাই জানি। তাহলে ইসরায়েল যে এই কাতারে অ্যাটাক করলো, তার কি আমেরিকা জানতো না? নিশ্চয়ই তাদের জানা ছিল। তারপরেও ইসরায়েল এই কাতারে অ্যাটাক করে দিয়েছে। এবার কোশ্চেনটা হলো যে তাহলে কি আর আমেরিকা মানে সব দেশের কাছ থেকে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে? চট্টগ্রাম এবং কক্সবাজারে সেই বেস বানাতে চেয়েছে, এবং এটাও আমরা জানি যে শেখ হাসিনা যখন ছিলেন তখন কিন্তু সেখানে সে বেস বানাতে দেয়নি, যার ফলে আমেরিকা যদি এখানে বেস বানাতে পারে তাহলে কিন্তু সে আমেরিকা, ভারত এবং চীনের সাথে সরাসরি সে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। মানে এটা হচ্ছে ভবিষ্যতের কথা। তাহলে কি হলো? তাহলে এই যে কাতারে অ্যাটাক করলো, কাতারে অ্যাটাক করলো ইসরায়েল, ঠিক আছে, সেটা কিন্তু আমেরিকা জানাই ছিল। এবার কাতার, আমরা সবাই জানি কাতার এবং আমেরিকার রিলেশন খুবই বন্ধুত্বপূর্ণ একটা রিলেশন। কাতার আমেরিকার বেস আছে, সেটাও আমরা জানি। এবার আমেরিকা মার্কো রুবিও এ কিন্তু খুব সুন্দর বুদ্ধি করে একটা চাল দিয়েছে। কি চাল? যখনই দেখলো যে ইসরায়েল কাতারে অ্যাটাক করেছে, তখনই কিন্তু সে বললো না, আমি কাতারে গিয়ে মিটিং করব, কাতারের সাথে আমি লোকজনের সাথে কথা বলবো। সে যখন কাতারে মিটিং করতে যাবে তার আগে সে কিন্তু ইসরায়েলে গিয়েছিল। ইসরায়েলে গিয়ে নেতানিয়াহুর সাথে মিটিং করেছে এবং মিটিং করে সে একটা বিবৃতিও দিয়েছে। বিবৃতির মানে সারমর্ম এটা যে হামাসরা যেখানেই থাকুক তা হামাসরা হলো ইসরায়েলের প্রধান শত্রু, এটা কিন্তু মার্কো রুবিও বলে দিয়েছে। এটা বলে দেওয়ার পরেই আবার মার্কো রুবিও গিয়ে কাতারে মিটিংও করেছে। অর্থাৎ মানে ওই দুই দিকেই ভারসাম্য বজায় রেখে চলতে চাইছে আমেরিকা, কিন্তু এই জিও পলিটিক্সে সেটা কিন্তু সবসময় সম্ভব নয়। এবার দেখুন, মার্কো রুবিও যখন মিটিং করলো, ঠিক আছে, তখন কিন্তু কাতার একটা জিনিস বুঝতে পারলো যে আমেরিকার উপর কোনো মতেই বিশ্বাস করাটা ঠিক হবে না। দেখুন, নরেন্দ্র মোদী বা ট্রাম্প, এদের মধ্যে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক ছিল। আপনাদের আগেই বলে রাখি, ট্রাম্প কিন্তু মানে হঠাৎ করে ট্রাফিক লাগিয়ে দিচ্ছে বা অন্য দেশের সাথে সম্পর্ক খারাপ করছে বা হঠাৎ করে এই কথা বলছে, হঠাৎ করে ওই কথা বলছে। আপনারা কিন্তু একে আবার পাগল ভেবে বসবেন। কেন পাগল ভেবে বসবেন না? তার কারণ দেখুন, আমেরিকার মতো একটা শক্তিশালী দেশের যে রাষ্ট্রপতি, সে কখনো পাগল হতে পারে না। এই ট্রাম্প যেটা এখন করছে, এটা হলো তার বিজনেস পলিসি প্লাস তার রাষ্ট্র চালানোর নীতি। একটা জিনিস মাথায় রাখবেন, ট্রাম্প রাজনীতিবিদের আগে সে কিন্তু বড় ব্যবসায়ী, ঠিক আছে? এই হিসাব করে চলতে হবে। দেখুন, হঠাৎ করে ভারতের উপর 50% ট্যারিফ লাগিয়ে দিল, তারপর আবার বললো এটা বাড়ানো হবে, তারপর আবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে সে উইশই করলো। জন্মদিনে উইশ করার পরপরই কিন্তু আবার সে কি করলো, যে এই যে IT সেক্টরে যারা কাজ করে সেই H-1B ভিসার $1 লাখ করে দিয়েছে। মানে এরপর থেকে যদি কেউ আমেরিকায় চাকরি করতে যায় তাহলে তাকে $1 লাখ প্রতি বছর দিতে হবে। এই যে ট্রাম্প যেগুলো করছে, এগুলো কিন্তু তার মানে রাজনৈতিক প্লাস ব্যবসায়িক চাল, এইটা বুঝতে হবে। তো যাই হোক, আমরা আসল কথায় ফিরে আসি। এবার এই যে ISLAMIC NATO, এবার এখানে কিন্তু পাকিস্তান খুব বুঝে খুব সুন্দর একটা চাল দিয়েছে। কি চাল দিল? যখনই দেখলো যে ইসরায়েল এই কাতার উপর অ্যাটাক করেছে, তখনই ভাবলো যে এইবার হয়তো মুসলিম দেশগুলো এক করা যেতে পারে। কেন এক করা যেতে পারে? তার মূল কারণ হলো, দেখুন, ভারতের সাথে পাকিস্তান কোনোদিনই কোনো যুদ্ধে আজ পর্যন্ত পারেনি, ইতিহাস তার প্রমাণ আছে এবং ভবিষ্যতেও পারবে না। আর একটা জিনিস, এই জন্যই পাকিস্তান ভাবলো যে এই সুযোগে যদি সৌদি আরব, যে আপনারা সবাই জানেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং আসিম মুনির, তারা কিন্তু ইদানিং সৌদি আরবে গিয়ে একটা সাইনও করে ফেলেছে। এর কারণ হলো তারা চাইছে যে ইসলামিক একটা NATO তৈরি হোক। NATO কবে এস্টাবলিশড হয়েছিল? NATO এস্টাবলিশড হয়েছিল 1949-এ। দেখুন, আপনারা যখন আমার ভিডিও দেখবেন, তো আমি এই কম্পিউটারে ভিডিও এই প্রথম শুরু করছি আর কি, এরপর থেকে আপনারা রেগুলার এরকমই ভিডিও পাবেন। তো অবশ্যই আমরা দেখুন, আমি কিন্তু কোনো ওই সংবাদ চ্যানেলের মতো বলছি না, এটা পরীক্ষার প্রেসপেক্টে যেরকম পরীক্ষা আসতে পারে সেই হিসাবে, সরকারি গভর্নমেন্ট সেন্ট্রাল হোক বা স্টেটে, সেই হিসাবে কিন্তু আমি এগুলো প্রেজেন্টেশন করব আপনাদের সামনে। তাই আমার ভিডিও যখন আপনারা দেখবেন অবশ্যই একটা পেন এবং খাতা নিয়ে বসবেন। তো যাই হোক, NATO কবে এস্টাবলিশ হয়েছিল? NATO এস্টাবলিশ হয়েছিল 1949-এ, ঠিক আছে।
এবার দেখুন, হ্যাঁ, আরেকটা জিনিস এখানে একটা খুব সুন্দর মজার জিনিস আছে। আপনি যদি পড়াশোনাটাকে মানে উপভোগ করতে পারেন, দেখবেন আপনার সাফল্য মানে আপনার পড়াশোনার সাফল্য কোনো মতেই আটকাতে পারবেন না। তাই পড়াশোনার সময় পড়াশোনাটাকে উপভোগ করার চেষ্টা করুন। দেখুন কি সুন্দর একটা রিলেশন। এই যে ইসরায়েল, ইসরায়েল কবে এস্টাবলিশড হয়েছে? ইসরায়েল এস্টাবলিশড হয়েছে 49-এ, ঠিক আছে। এই ইসরায়েল এস্টাবলিশড হওয়ার পরেই কিন্তু পরের বছরই কিন্তু আবার NATO এস্টাবলিশড হয়েছে। তো যাই হোক, এবার যদি পাকিস্তান একটা ইসলামিক NATO তৈরি করে, হ্যাঁ, ন্যাটোতে কটা দেশ আছে বর্তমানে? কিন্তু NATO, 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 ন্যাটোর ফুল ফর্ম কি? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে। ন্যাটোতে কটা দেশ আছে বর্তমানে? আমি যে কথাগুলো বলবো আপনি গুগল সার্চ করেও দেখতে পারেন। তো ন্যাটোতে কটা দেশ আছে? ন্যাটোতে এখন বর্তমানে দেশ আছে 32, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে। যাই হোক, এবার যদি ইসলামিক NATO তৈরি হয় তাহলে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হলো কে লিড করবে, মানে কে সেই সবকিছু দেখভাল করবে। যেমন বর্তমানে যে NATO আছে তার লিডারকে অবশ্যই আমেরিকা। তাহলে আমেরিকা কিন্তু এই সবকিছু করছে। এবার আর কে লিড দেবে? আরব। হ্যাঁ, আরবের কাছে যদি বলতে পারেন গালফ কান্ট্রি, আরবের মধ্যে অনেক টাকা আছে, কিন্তু সেইভাবে কিন্তু তাদের মিলিটারি পাওয়ার বা অন্য কিছু তাদের নেই। তুর্কি, বর্তমান মুসলিম বিশ্বে যে কতগুলো মুসলিম কান্ট্রি আছে তার মধ্যে দেখবেন যে তুর্কি কিন্তু সবচেয়ে এখন ডেভেলপের দিকে যাচ্ছে, মানে সেইভাবে হচ্ছে না, কিন্তু যতগুলো ওই যে বলে না মানে কানাখোড়ার মধ্যে অন্ধশ্রেষ্ঠ, ঠিক সেরকম তুর্কি উন্নতি হচ্ছে, কিন্তু সেই হিসাবে অন্যান্য কান্ট্রির তুলনায় তুর্কির উন্নতিটা বেশি, এইটা বলতে পারেন। এবার দেখুন পাকিস্তান, হ্যাঁ, পাকিস্তানের কাছে যেটা আছে সেটা, পাকিস্তানের কাছে টাকা নেই, কিন্তু এদের কিন্তু মিলিটারি পাওয়ার গলফ কান্ট্রিতে অন্যান্য কান্ট্রির চেয়ে অনেক গুণ বেশি, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। দেখুন, শত্রুকে দুর্বলতা ভাবাও কিন্তু পাপ, অর্থাৎ পাকিস্তানে কিন্তু এখন প্রচুর পরিমাণে যে মিলিটারি পাওয়ার আছে সেটা অন্যান্য কান্ট্রি থেকে বেশি। অর্থাৎ এইবার যদি লিড কে হবে, সরি, তাহলে আপনি হয়তো ভাবতে পারেন লিড করে পাকিস্তান, না, পাকিস্তানও করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ দেখুন, এই যে আপনার পাড়ায় যদি দেখুন, পাড়ার মধ্যে যদি অন্যান্য মানে এই বাড়ি ওই বাড়ির মধ্যে মিলমিশ না থাকে তাহলে সেই পাড়ায় কিন্তু ভালোভাবে সংগঠন হয় না। তেমনি গলফ কান্ট্রিতেও যদি আপনি কান্ট্রিগুলো দেখেন, যেমন ইরাক, ইরান, সৌদি আরব বা অন্যান্য কান্ট্রি, তুর্কি, তুর্কির সাথে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তার মধ্যে সমস্যা সবসময় লেগেই থাকে, সেগুলো আপনারা জানেন। তো এইসব দেশের কিন্তু কোনো মতেই তারা মানে এক এক হতে পারবে না, মানে ইউনিটি তাদের মধ্যে থাকবে না। এবার প্রশ্ন হলো, লাখ টাকার প্রশ্ন হলো যে তাহলে কি যে যদি ভারত পাকিস্তানে আক্রমণ করে তাহলে কি অন্যান্য কান্ট্রি যেমন আরব, তুর্কি এরা কি পাকিস্তান হয়ে লড়ে যাবে যে হ্যাঁ ভাই তোমার উপর অ্যাটাক করেছে আমিও তোমার সাথে আছি তুমি লড়ে যাও? না, সেগুলো হবে না। কেন হবে না? দেখুন, অপারেশন সিঁদুরেই তার প্রমাণ, ঠিক আছে? পাকিস্তানের সাথে যে অন্যান্য দেশের চুক্তি নেই সেটা কিন্তু নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যখন পোখরানে পরমাণু টেস্ট করেছিল, তখন কিন্তু আপনারা একটা জিনিস দেখবেন যে পাকিস্তানও কিন্তু তখন পরমাণু বোমা বানানোর জন্য উঠে পড়ে লেগেছিল। এবং সৌদি আরব, বর্তমানে সৌদি আরবের সাথে ভারতের রিলেশন যথেষ্ট মজবুত, যথেষ্ট ভালো বলতেই পারেন। তো এবার কথাটা হলো, সৌদি আরব কিন্তু পাকিস্তানকে, মানে এই পাকিস্তানকে প্রচুর পরিমাণে হেল্প করেছে, ঠিক আছে? ব্যারেলের পর ব্যারেল, বছরের পর বছর তেল দিয়ে গিয়েছে বিনামূল্যে। কিন্তু অপারেশন সিঁদুরে এই সৌদি আরব কি পাকিস্তানের সাথে ছিল না? অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইলাম যে এই গলফ কান্ট্রি এক হবে না এবং এই NATO বাস্তবে কতদূর সম্ভব হবে, মানে আমার ব্যক্তিগত মতামত আমি বলছি, কবে হবে তার কোনো ঠিকও নেই, সে হতে অনেক টাইম লেগে যাবে, ধরুন 5-10 বছরের বেশিও লেগে যেতে পারে। এবার আসি আমরা ভারত। তাহলে ভারতের অবস্থান কি হবে যদি ইসলামিক কান্ট্রি NATO তৈরিও হয়? দেখুন, গলফ কান্ট্রির সাথে ভারতের রিলেশন যথেষ্ট মজবুত, সেটা আপনারা জানেন। এবং এই যে সেন্ট্রাল এশিয়া আছে, ঠিক আছে, সেন্ট্রাল এশিয়ায় দুটো দেশের সাথেই বর্তমানে ভারতের সম্পর্ক খারাপ। এক হলো পাকিস্তান আর দুই হলো পাকিস্তানের ছোট ভাই বাংলাদেশ। বাংলাদেশের জন্মের পিছনে ভারতের সবচেয়ে বড় অবদান, সেটা কিন্তু মানতেই হবে। দেখুন, ইতিহাস আমি মানবো না, আমি ওটা বলবো না, আমি এটা পারি না, এরকম বললে কিন্তু হয় না। ইতিহাস যেটা সত্যি সেটা আপনাকে মানতেই হবে। যাই হোক, এবার আসি আফ্রিকা। তাহলে ইসলামিক NATO যদি হয়, আফ্রিকার সাথেও কিন্তু ভারতের সম্পর্ক যথেষ্ট মজবুত। অর্থাৎ আমি এইটা বোঝাতে চাইলাম যে যদি NATO তৈরিও হয়, তাহলে সেক্ষেত্রে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে বা ভারতের সাথে তুর্কির যদি কোনো সমস্যা হয়, তাহলে সেই ন্যাটোর অন্যান্য কান্ট্রি যে কতটা আসবে বা তাদের হয়ে, পাকিস্তানের হয়ে, সেটা কিন্তু একটা তার সামনে কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। এবার আসেন, এবার আপনারা জানেন সম্প্রতি পাক আরব ডিল হয়েছে। কি ডিল হয়েছে? এইখানে কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান এবং আরো সৌদি আরবের যে রাজা থাকে তার মধ্যে একটা ডিল হয়েছে। কি কি ডিল হয়েছে? এখানে তারা পারস্পরিক মানে যে যুদ্ধ হলে, দেখুন আরবে সেরকম পরিমাণে যেটা বলে যুদ্ধকালীন প্রস্তুতি বা মিলিটারি পাওয়ার সেরকম কিন্তু আরবে সেরকম কোথাও নেই, মানে আরবে নেই। পাকিস্তানের কি আছে? পাকিস্তানের কাছে সেনা আছে। আমি আপনাকে আগেও বলেছি পাকিস্তানের কাছে সেনা আছে। অর্থাৎ পাকিস্তান সেনা ভাড়া দেবে আরবের কাছে, বিনিময়ে পাকিস্তান কি পাবে? পাকিস্তান পাবে অর্থ। ব্যাস, এটাই। একটা জিনিস মাথায় রাখবেন, স্বার্থ ছাড়া কিন্তু এই জিও পলিটিক্সে কোনো বন্ধু হয় না, ঠিক আছে? এবার দেখুন, এই এবার মনে করুন আর্টিকেল 5 আছে, আর্টিকেল 5 হিসাবে বলি, মনে করুন ভারত NATO কোনো একটা দেশকে আক্রমণ করলো, তাহলে আর্টিকেল 5 অনুযায়ী NATO বলা হয়েছে যে অন্য দেশের প্রতি যদি আক্রমণ করে সেই আক্রমণটাকে সমস্ত NATO কান্ট্রিকে আক্রমণ করেছে এই হিসাবে ধরা হবে, এবং যে দেশের উপর আক্রমণ করেছে তার হয়ে সবাই লড়বে এবং যে দেশ আক্রমণ করেছে তাকেও পাল্টা আক্রমণ করবে। কিন্তু মানে দুর্ভাগ্যের বিষয়, আমি আপনার একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো NATO যবে এস্টাবলিশড হয়েছে তারপর থেকে কিন্তু একবারই কার্যকর হয়েছে। কবে হয়েছে? যখন টুইন টাওয়ারে হামলা চালিয়েছিলেন লাদেন, তারপরে আমেরিকা যখন আফগানিস্তানে হামলা করে ঠিক তখন, অর্থাৎ 2002 সালে, 2002 সালে একবার মাত্র NATO র ইতিহাসে একবারই মাত্র অ্যাক্টিভ হয়েছিল, ঠিক আছে। এবার সেই আর্টিকেল 5 কি ইসলামিক NATO র প্রতি আসবে? মানে এই যে ইসলামিক NATO যদি তৈরি হয়, দেখুন এটা নাম দেওয়া হয়েছে ইসলামিক NATO, এখন কিন্তু এখন পর্যন্ত তারা কোনো নাম দেয়নি। এই যে নাম দেওয়া হয়েছে ইসলামিক NATO, তারা কি তাদের হয়ে এগিয়ে আসবে? ঠিক আছে, এইটাই হলো বড় প্রশ্ন। এবার দেখি চলুন Islamic NATO article 5। Article 5 কি বলেছে আমি আপনাদের আগেই বলেছি যে যদি কোনো দেশের এই যে NATO র 32টা, NATO টোটাল দেশ আছে 32, এই 32 দেশের উপর যদি কেউ আক্রমণ করে তাহলে সেই আক্রমণ প্রতিহত করার জন্য বাকি কান্ট্রিও একজোট হয়ে সেই যে দেশ আক্রমণ করেছে তার উপর লড়বে, ঠিক আছে। এবার দেখুন, এবার কি হলো মিলিটারি পাওয়ার। এবার ইসলামিক NATO যদি হয় সেখানে তিনটে জিনিস হতে পারে। এই তিনটে জিনিস কি হবে? মিলিটারি কোঅপারেশন হতে পারে, তারপর মিলিটারি এক্সারসাইজ হতে পারে, মানে মিলিটারি যারা আছে তারা মিলে বিভিন্ন এক্সারসাইজ করবে, প্রতিযোগিতামূলক যেগুলো হয় মিলিটারি সেইগুলো করতে পারে। আর একটা কি হতে পারে, মানে ইসলামিক NATO যদি তৈরি হয় তাহলে তাদের কি কাজ হতে পারে সেটাই আলোচনা করছি। এবার একটা কি হতে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে, বিভিন্ন কাজ নিয়ে রিসার্চ হতে পারে কিংবা ডেভেলপমেন্ট কি হয়েছে সেই নিয়েও তারা আলোচনা করতে পারে, এইরকম আলোচনাগুলো হতে পারে। এবার আরেকটা জিনিস হলো সিগনেচার, সাইন। দেখুন একটা দেশের সাথে আরেকটা দেশের যখন গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয় বা যেমন ধরুন রিসেন্ট বাংলাদেশের সাথে আমেরিকার একটা মিলিটারি পাওয়ারের মিলিটারি এক্সারসাইজ হয়েছে, চট্টগ্রাম এবং কক্সবাজার হয়েছে, তাহলে সেখানে কি কি সাইন হয়েছে, নতুন সাইন করে এগ্রিমেন্টের ফলেই তো হয়, সেইগুলোকে ধরা যায় সাইন হিসেবে। এরকম তো হয় না যে মনে করুন আজকে ভারতের মিলিটারি মনে হলো আমি মায়ানমারে গিয়ে একটা মিলিটারিদের সাথে এক্সারসাইজ করে নেবো, না, এগুলো হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে। প্রথমে প্রপোজাল যায়, তারপর সেগুলো অ্যাপ্রুভাল হয়, তারপর সাইন হয়, তারপরে এই এক্সারসাইজগুলো বা পরবর্তী কার্যকলাপ বা 10 বছর 5 বছরের জন্য কোনো ডিল হলো সেইগুলো হয়, ঠিক আছে। ইসলামিক NATO নাম দেওয়া হয়েছে, এখনো কোনো এর কে নেতা হবে বা কিছু হবে, ঠিক আছে, সেটা এখনো বিবেচনা করা হয়নি। তবে এইটা মনে হচ্ছে যে এদের মধ্যে ভবিষ্যতে ইসরায়েল যদি কোনো দেশকে আক্রমণ করে সেই ক্ষেত্রে অন্যান্য দেশ একজোটে কিছুটা প্রতিহত করলেও করতে পারে, ঠিক আছে। এই হলো আজকে আমার ভিডিও আলোচনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ব্যাপারে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.